ঢাকায় সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক Ferdous Ahmed রূপালী পর্দায় দাপিয়ে বেড়ানোর পর সক্রিয় হন রাজনীতির মাঠে। প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসনে Awami League এর নৌকা প্রতীক নিয়ে জয়লাভ করেছিলেন তিনি। কিন্তু নির্বাচনের পর এক বছরও সংসদ সদস্য হিসেবে থাকার সৌভাগ্য হল না ফেরদৌসের। ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তিনিই নন, তার দেশত্যাগের খবরের পর সরকারের অনেক মন্ত্রী এমপিরাও দেশ ছেড়েছেন। সেই সঙ্গে ভেঙে দেওয়া হয় সংসদও। এমত অবস্থায় খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, মন্ত্রিসভার যারা দেশে রয়ে গেছেন তারা এখন কে কোথায় আছেন? বিশেষ করে চিত্রনায়ক Ferdous Ahmed এখন কোথায় রয়েছেন? তিনি কি দেশ ছেড়েছেন নাকি দেশের কোথাও গা ঢাকা দিয়ে আছেন? ভারতের এক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ফেরদৌস নাকি এখন ভারতে আছেন। তিনি একটা সময় টলিউডের একাধিক ছবিতে কাজ করেছেন। এই বিপদের সময় তার কাছে ভারতেই নিরাপদ আশ্রয় বলে মনে হয়েছে। যদিও কেউ কেউ আবার দাবি করেছেন ফেরদৌস মোটেও দেশ ছাড়েননি, বরং তিনি বাংলাদেশে কোথাও গা ঢাকা দিয়ে আছেন। এদিকে ফেরদৌসের মুঠোফোনও বন্ধ, তার ব্যক্তিগত সচিবের মোবাইল নম্বরটাও বন্ধ রয়েছে। তাই নায়ক এখন কোথায় আছেন সেই খবর এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। প্রসঙ্গত, ৫ই আগস্টের পর থেকেই খোঁজ নেই ফেরদৌসের। তাকে সবশেষ দেখা গিয়েছিল সরকার পতনের দিন কয়েক আগে পুড়ে যাওয়া বাংলাদেশ টেলিভিশন পরিদর্শনে। চ্যানেলটির উপর হামলার প্রতিবাদও জানিয়েছিলেন তিনি।
10tv, দেশ ও দশের কথা বলে।